আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আজকে নতুন একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, সাথেই থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকের ভিডিওটা ঘরোয়া মহিলাদের জন্য, যারা ঘর সাজাতে ভালোবাসেন, ঘরের জিনিসপত্র কিনতে ভালোবাসেন, নিজের সংসারকে ভালোবাসেন, তাদের জন্য আজকের ভিডিওটা। এই যে সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল, থালা, প্লেট, বাসনকোসন সব ধরনের জিনিস রয়েছে। এগুলো দেখতে যেমন ভালো লাগছে, ঠিক তেমনি কিনে বাসায় নিয়ে গুছিয়ে রাখলে আরও বেশি ভালো লাগবে। এই দোকানটা রামপুরা কাঁচা বাজারের ঠিক অপোজিটে, আন্ডারগ্রাউন্ডে, কিন্তু দোকানটা অনেক বড়। বিবাহিত মহিলাদের আবার হাঁড়ি পাতিল থালা প্লেটের প্রতি আকর্ষণটা একটু বেশিই থাকে। এখানে বিভিন্ন ধরনের steel, non stick, silver, plastic সব ধরনের হাঁড়ি পাতিল রয়েছে। দোকানটা অনেক বড়। এক দোকান থেকেই চাইলে আপনি গ্লাস, মগ, জগ থেকে শুরু করে হটপট থেকে শুরু করে কড়াই সব কিছুই পাবেন। এই যে ছুরি, কাঁচি, পাটাপুতা থেকে শুরু করে সব ধরনের জিনিস রয়েছে এখানে। এই যে সিরামিক্সের বিভিন্ন ডিনার সেটগুলো আপনি চাইলে সিঙ্গেল প্লেটও এখান থেকে নিতে পারবেন। ঘরের হাঁড়ি পাতিল থালা প্লেটের প্রতি আমার দুর্বলতাটা একটু বেশি, তার জন্যই এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা। জানি না কার কাছে কেমন লাগে, অবশ্যই কমেন্টস করবেন কার কার কাছে এরকম হাঁড়ি পাতিল থালা প্লেট কিনতে ভালো লাগে। ধন্যবাদ সবাইকে সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।